আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে একটা গাড়ি নিয়ে আসলাম 2012 রেলিয়ন।
ওকে,
আর এত ফ্রেশ গাড়ি, গাড়িটা না দেখলে নয়। এখন গাড়িটা দেখতেছেন, যা আপনার ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে তাই দেখবেন। আর গাড়িটার পুশ স্টার্ট, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কাভারগুলো লেদার, একেবারে বিস্কিট কালারের সিট কাভারগুলো লাগানো আছে।
ওকে,
আর গাড়িটার চাক্কা চারটা পাবেন ফ্রেশ, কিন্তু গাড়িটার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে কাগজপত্র আপ টু ডেট আছে।
বাহ, আর্মরেস্ট আছে, উডেন ইন্টেরিয়র।
আর ভিতরে সাইডে খুবই ফ্রেশ, সাইডগুলো দেখেন, ব্যাক সাইডগুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
দেখেন প্রতিটা রাউন্ডগুলো দেখতে পারতেছেন, আগে পিছে গ্লাসগুলো একেবারে অরিজিনাল। এবং গাড়িটা কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা,
আর তেলের গাড়ি কিভাবে বুঝবেন দেখেন, বিস্তারিত না দেখলে বললাম কি, দেখেন রিকন্ডিশন গাড়ি।
ওকে,
আর এইবার দেখেন আপনার এই সাইডগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে
ওয়াও,
দেখেন। আর গাড়িটা চলছে খুবই কম।
দারুণ দারুণ।
এই গাড়িটার ব্যাক সাইডের ভিতরে দেখাইলাম, কিন্তু ইঞ্জিনের রুমটা দেখেন একেবারে রিকন্ডিশন অবস্থিত আছে গাড়িটা, এক হাতে চলছে, 32 সিরিয়াল। এই গাড়িটা 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস ছিল আমাদের 23,50,000 টাকা, 23,50,000 টাকা।
23,50,000।
আর এই আজকে রমজান মাসের জন্য প্রত্যেকটা গাড়িতে আমাদের কিছু ছাড় দিয়েছে, এই কারণেই সবাই ঈদ উপলক্ষে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের উপর মৌসুমে বাড়ির গ্রামের বাড়িতে ঘুরতে যাবে, তাদের উৎসব করে আজকের আমরা এই আয়োজনটা করেছি। মানে এই গাড়িটা নিলে মালিকানা ফ্রি, আর মালিকানা ফ্রির সাথে আপনারা সাথে এই গাড়িটা দিয়ে দেখতেছেন একেবারে 100% পিওর একটা গাড়ি, আর এক হাতে চালিত মহিলার নামে গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে।
আচ্ছা।
আর গাড়িটার দাম হলো মাত্র 23,50,000 টাকা। আর আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিব। তো বিদায়ের আগে বলতেছি, যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন তারা এই সাদা গাড়িটা আপনারা দেখতে পারেন, তেলের গাড়ি। বিস্তারিত আবারও বলতেছে, তেলের গাড়ি, স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানা এবং আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।